আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে mental chandan নামে, আপনারা কতজন দেখেন আমি জানি না। দেখেন আমাদের ভিডিওগুলো দেখেন কতজন দেখেন, একটু হাতের তালি দিলে বুঝতে পারবো যে হাতটা। যাই হোক, আপনারা ভালোবাসাতে এই হাতের তালিটা না কান পর্যন্ত নয়, একদম মন পর্যন্ত চলে আসে যখন বাড়িতে যাই। তো যাই হোক, আপনারা ভালোবাসা পেয়েছি বলে আমাদের সিলভার প্লে বাটন যেটা বলে 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে আপনাদের ভালোবাসায়। আর ফেসবুক যে ফলোয়ার্স সিস্টেম আছে, সেই ফলোয়ার্সে 2.5 লক্ষ ফলোয়ার্স এখন দাঁড়িয়ে আছে আপনাদের ভালোবাসায়। তো আমি চাইবো আমাদের mental chandan ইউটিউব গ্রুপের একজন অভিনেত্রী যে আমার সঙ্গে স্ত্রীর ভূমিকায় অভিনয় করে, এটা আপনারা ভূমিকায় অভিনয় করে বলে ভাববেন না, এ সত্যিকারের আমার একমাত্র বউ, তাকে পেয়েছি আজকের গ্রাম্য কমিটির রিকোয়েস্টে মঞ্চে নিয়ে আসার জন্য রিকোয়েস্ট হয়েছে ওনাকে। তাই আমি সঙ্গীতে একটু মঞ্চে নিয়ে আসার জন্য আমন্ত্রণ জানাবো। আর যদি একটু হাতের তালি পায় শিল্পী খুশি হবে মনে হচ্ছে, কি করবে আমি জানি না। আমার একমাত্র বউ এই মুহূর্তে মঞ্চে।